প্রেগনেন্সিতে যারা কালোজিরা খেয়েছেন তারা তো জানেন যে এটা ম্যাজিকের মতো কাজ করে। আমি কিভাবে আমার প্রেগনেন্সিতে পুরো মাস কালিজিরা খেয়েছি আর কি কি উপকার পেয়েছি সেটা আজকের ভিডিওতে ইনশাআল্লাহ আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সুমাইয়া হাসান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি দিনের আরেকটি ব্লগ দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আজকে সকালবেলা উঠে গিয়েছিলাম সাদিদকে টিকা দিতে। ওর তৃতীয় ডোজের টিকা এখনও দেওয়া হয়নি, তো ফাইনালি আজকে দিতে পেরেছি। আর টিকা দিয়ে আসার সময় কিছু কেনাকাটা করেছি। এখানে সাদিদের আগের যে মামপটটা ছিল এটাতে আমি গরম পানি দেওয়ার কারণে এটা একটু ফেটে গেছে, তো যার কারণে নতুন আরেকটা মামপট নিয়ে এসেছি। আর এই মামপটটা হচ্ছে থ্রি ইন ওয়ান, এটা একটা দিয়ে মোটামুটি তিনটা কাজ করা যাবে। ফিডারও হিসেবেও ইউজ করা যাবে, মামপট হিসেবেও, আবার চাইলে এটাতে খাবারও খাওয়ানো যাবে। সেই সাথে এখানে আমার ননদিনী হচ্ছে একটা ছোট পার্স এনেছে, এটা রেগুলার ইউজের জন্য এনেছে। পার্সটা খুবই সুন্দর।
তো এই পার্সটাতে ভেতরে কার্ড, ছবি সব কিছু রাখার সিস্টেম আছে। এটা বেশ কিউট লেগেছে আমার কাছে। তো এই ছিল টুকটাক কেনাকাটা, এখানে সব কিছুর প্রয়োজনীয় জিনিস নেওয়া হয়েছে। আর এখন আপনাদের সঙ্গে একটা লাগেজ শেয়ার করছি। এই লাগেজটা হচ্ছে এক্সট্রা কেনা হয়েছে। আপনারা তো জানেন আর কিছুদিন পর আমার ননদিনী তার শ্বশুরবাড়ি চলে যাবে। তো ওর শ্বশুরবাড়িতে যাওয়ার জন্য প্রথমে যে লাগেজটা নিয়েছিল তো সেটাও একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এই লাগেজটা, এইটাতে কিন্তু ওর সব কিছু হয়নি, তো যার কারণে এটা আবার নতুন করে কিনতে হয়েছে। আর আমার ছোট্ট বাবাটা দেখেন লাগেজের ভিতর কিভাবে বসে আছে। আজকে হচ্ছে আমার ননদিনী সব কিছু গুছিয়ে নিবে, মানে ওর যেই জামা কাপড় নিয়ে যাবে সব কিছুই গুছিয়ে নিচ্ছে। এটা হচ্ছে তার পরের দিন, মানে শুক্রবার দিনের একটা ভিডিও। এখানে শুক্রবার দিন সকালবেলা আমরা মোমো খাবো। আর এই মোমোগুলো গতকাল রাতে আমি আর আমার ননদ মিলে বানিয়েছি। সব কাজ আমার ননদই করেছে, আমি শুধুমাত্র একটু ডিজাইন করে বানিয়ে নিয়েছি। এগুলো ডিপ ফ্রিজে আমরা রেখে দিয়েছিলাম, আর সকালবেলা এগুলোকে এখন ভালো করে স্টিম করে নিব। তো সকালের নাস্তাতে আমরা আজকে এই মোমোটা খেয়েছি। গরম গরম মোমো খেতে কি যে মজা লেগেছে, আর এটা অনেক বেশি জুসি ছিল। বাসায় যে কোনো জিনিস বানিয়ে খেলে অনেক বেশি তৃপ্তি করে খাওয়া যায়। রেস্টুরেন্টে এই মোমোগুলো যদি আমরা খেতে যেতাম তাহলে গুনে গুনে না হলেও এক হাজার টাকা আমাদের খরচ করতে হতো। আর সেই জিনিসটা বাসাতে দেখেন কত ঝটপট আমরা বানিয়ে নিয়েছি। সেই সাথে নিজের মন মতো চিকেন দিয়ে কিন্তু বানানো যায়। এটা অনেক বেশি গরম ছিল, তো যার কারণে আমি একটু ভেঙে দেখাতে পারছিলাম না। এই যে দেখেন ভেতরটা কতটা সুন্দর হয়েছে।
তো যাই হোক, আমরা তো নাস্তা করে নিয়েছি। আর সাদিদের জন্য এখানে আজকে হচ্ছে মিষ্টি আলু খাওয়াবো। তো এই মিষ্টি আলু আমি গতকাল নিয়ে এসেছি, এতদিন অনেক খুঁজেছি কোথাও পাচ্ছিলাম না। তো গতকাল দেখলাম সব দোকানে মিষ্টি আলু উঠেছে, তো মনে হলো যে এটা বোধহয় এখন অনেক বেশি অ্যাভেলেবেল আছে। মিষ্টি আলুটা আমাদের জন্য অনেক বেশি উপকারী একটা সবজি, আর বাচ্চাদের জন্য তো আরও বেশি হেলদি একটা খাবার। এটা কিন্তু প্রথম সলিড হিসেবে বাচ্চাকে অনায়াসে দেয়া যায়, কেননা এটা বাচ্চাদের ওজন বৃদ্ধিতে অনেক বেশি হেল্প করে। আপনার বাচ্চার যদি ওজন কম থেকে থাকে তাহলে তাকে রেগুলার মিষ্টি আলু খাওয়াতে পারেন, দেখবেন আলহামদুলিল্লাহ তার ওজন অনেকটাই বৃদ্ধি পাবে। তো আজকে আমি মিষ্টি আলুটাকে সেদ্ধ করে নিয়েছি আর ম্যাশ করে এটা ফর্মুলা মিল্কের সাথে অ্যাড করে ওকে খাওয়াবো। তো এইভাবে আমি ওকে দিয়েছিলাম, ও মিষ্টি আলু খুব একটা পছন্দ করেনি, যার কারণে আর পরবর্তীতে এভাবে দেইনি, অন্য রেসিপি করে দিয়েছিলাম। মিষ্টি আলুর বেশ কয়েকটা রেসিপি আমি ট্রাই করেছি, তো বাকি সবগুলোই ও খেয়েছে, শুধুমাত্র এই ম্যাশ করাটাই খেতে চায়নি। তো যেহেতু আজকে শুক্রবার ছিল, একটু ভালো মন্দ রান্না করব। এছাড়া ননদিনীটা কয়েকদিন পর চলে যাবে, ওকেও একটু ভালো মন্দ যেন খাওয়াতে পারি, এই কারণে আজকে হচ্ছে আমরা চিকেন বিরিয়ানি রান্না করব। তো চিকেন বিরিয়ানিটা আমি রান্না করেছিলাম, পুরো রেসিপিটা আর ভিডিও করা হয়নি, খুব তাড়াহুড়া করেই আসলে করেছি, যার কারণে একটু একটু ভিডিও করেছি। যদি কারো রেসিপি দরকার হয় কমেন্টে জানাবেন, আমি পরবর্তীতে রান্না করলে আপনাদের সঙ্গে রেসিপি শেয়ার করব। আর এই চিকেন বিরিয়ানি রেসিপিটা হচ্ছে আমি সেই অনেক বছর আগে রান্না করতাম, সেই রেসিপিতে আজকে ট্রাই করেছি। বিয়ের আগে যেভাবে রান্না করতাম সেভাবেই করেছি, তবে আজকের বিরিয়ানিতে আমি ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আমাদের বাসায় যখন করতাম তখন ঝালটা কম দিতাম, কারণ আমাদের বাসায় সবাই ঝাল কম খায়, আর আমার শ্বশুরবাড়ির সবাই ঝাল খেতে অনেক পছন্দ করে, তাই ঝালের পরিমাণটা অনেক বেশি ছিল। তো মোটামুটি এত ঝাল দিয়েছি যে আমারই খেতে অনেকটাই কষ্ট হয়ে গেছে। যাই হোক, এখন কাজ করতে করতে আপনাদের সঙ্গে আমি মেইন যে বিষয়টা সেটা শেয়ার করি। কালোজিরা একমাত্র মৃত্যু ছাড়া সকল রোগের ঔষধ, এটা তো আমরা কম বেশি সবাই জানি। কালোজিরা আমাদের স্বাস্থ্যের জন্য কতটা ভালো, তো সেটা নিয়েই আজকে বলবো। তার আগে আপনাদের সঙ্গে এখানে আরেকটা জিনিস শেয়ার করছি। সাদিদকে দুপুরের খাবারে দেখতে পাচ্ছেন আমি কি দিচ্ছি। লাল চালের খিচুড়ি রান্না করব, তার জন্য এখানে গাজর, টমেটো আর লাল শাক নিয়েছি, সেই সঙ্গে চাল ডাল নিয়ে নিয়েছি। তো রান্না করতে করতে এখন আপনাদের সঙ্গে কালো জিরার উপকারিতা একটু শেয়ার করছি। কালো জিরাটা যদি আপনি প্রেগনেন্সিতে খান, সেক্ষেত্রে আপনি দেখবেন আপনার সিজারের পরে এক্সট্রা যে ব্লাডের দরকার হয় সেটা আলহামদুলিল্লাহ দরকার হবে না, আপনার শরীরে পর্যাপ্ত পরিমাণে ব্লাড থাকবে। এছাড়া আপনার ঠান্ডাজনিত কোনো রকম সমস্যা হবে না। প্রেগনেন্সিতে অনেক সময় মায়েদের ঠান্ডা লেগে যায়, তো যদি আপনি রেগুলার কালো জিরাটা খেতে পারেন তাহলে দেখবেন আপনার ঠান্ডার সমস্যা অনেকটাই কমে যাবে।
এছাড়া আরও যে সমস্যার সমাধান হবে সেটা হচ্ছে গ্যাস্ট্রিক। এটা আমার একদম ম্যাজিকের মতো কাজ করেছে। আমার অনেক বেশি গ্যাস্ট্রিকের সমস্যা ছিল, মানে একদিন ওষুধ না খেলে হতো না, এত পরিমাণ গ্যাস্ট্রিকের সমস্যা ছিল। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমার কিন্তু এখন একদমই গ্যাস্ট্রিকের ওষুধ খেতে হয় না। এছাড়া আরও বিশেষ যে সুবিধাটা আমি পেয়েছি, সিজারের পরবর্তীকালীন যে সমস্যাগুলো আমাদের হয়, পেটে প্রচুর পরিমাণে ব্যথা, হাঁটা চলাতে সমস্যা, এছাড়া সেলাই নিয়েও অনেক সময় অনেক ঝামেলায় পড়তে হয়। আপনি যদি কালোজিরা খান, আসলে কালোজিরাটা তো উসিলা, আল্লাহ তাআলার রহমত হচ্ছে মেইন বিষয়। দেখবেন আল্লাহ তাআলার রহমতে আপনার এই যে সিজারের পরবর্তী যে সমস্যাগুলো তার নাইনটি পার্সেন্টই কমে যাবে। আমার কিন্তু সিজার হওয়ার ঠিক যেদিন হয়েছে তার পরের দিন সকালবেলা আমি নিজেই উঠে দাঁড়িয়েছি এবং নিজেই তিনতলা থেকে দোতলাতে হেঁটে এসেছি। আমার কিন্তু কোনো রকম সমস্যা হয়নি। সেলাই নিয়েও আমার কোনো রকম ঝামেলাতে পড়তে হয়নি, কোনো রকম ব্যথা হয়নি, কোনো পাকাপাকি কিছু হয়নি। এছাড়া কালোজিরাতে এক্সট্রা যে সুবিধাটা পেয়েছি, এক্সট্রা বলবো না, এটা হচ্ছে সবথেকে বড় যে সুবিধাটা আমি পেয়েছি সেটা হচ্ছে বেস্ট মিল্ক। আমার বাচ্চার কিন্তু শুরু থেকে আজ অবধি বেস্ট মিল্কের কোনো রকম সমস্যা হয়নি। সিজারে বাচ্চা হওয়ার পর বেশিরভাগ মায়েদেরই যে সমস্যাটা হয়, বেস্ট ফিডিং করাতে পারে না, বেস্ট মিল্ক আসে না। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমত, আর সেই সাথে আমি অবশ্যই বলবো যে কালো জিরার অনেকটা গুণাগুণ আছে। কালো জিরাটা আমি খেয়েছিলাম বলে আল্লাহ তাআলা আমাকে এই রহমত দান করেছেন যে আমার বাচ্চাকে কোনো রকম ফর্মুলা মিল্ক আমাকে খাওয়াতে হয়নি। এখন পর্যন্ত ফর্মুলা মিল্কের আমার কোনো প্রয়োজন হয় না। এছাড়া আমার আরও অনেক কিছু সমস্যা সমাধান হয়েছে, আসলে সব কিছু ভিডিওতে বলার সময় মনেও পড়ছে না। যেমন ঠান্ডার সমস্যা বা আমার বেশিরভাগ সময় গ্যাস্ট্রিকের অনেক প্রবলেম ছিল, সেই সমস্যাটা তো বলেছি সমাধান হয়েছে। তো আপনারা যদি কালো জিরাটা রেগুলার খেতে পারেন, আশা করছি আপনাদের অনেক সমস্যার সমাধান হবে। এটা যে শুধু প্রেগনেন্সিতে খেতে হয় এমনটা কিন্তু না, একজন সুস্থ স্বাভাবিক মানুষও কিন্তু খেতে পারে। সেটাও কিন্তু আমাদের হেলথের জন্য অনেক ভালো। শরীরে যদি কোনো রকম ব্যথা থেকে থাকে, দেখবেন রেগুলার কালো জিরা খেলে আপনার শরীরের ব্যথা অনেকটাই কমে যাবে। তো যাই হোক, যে সকল আপুরা কালো জিরা সম্পর্কে জানতে চেয়েছিলেন তাদের জন্যই মূলত আজকের ভিডিওতে কালো জিরা সম্পর্কে আমি যতটুকু বেনিফিট পেয়েছি ততটুকুই তুলে ধরার চেষ্টা করেছি। এখন অনেক আপুরাই বলবেন যে কালো জিরাটা খেতে পারেন না, যেমনটা আমি আমি নিজেও কিন্তু কালো জিরা খেতে পারি না, মানে চিবিয়ে খাওয়া আমার পক্ষে একদমই সম্ভব না। আমি কোনো তরকারিতে যদি কালো জিরা দেয়া হয় সেই তরকারিটাই খাই না, এমন একটা অবস্থা।
তবে আমি কালো জিরাটা যেভাবে খেয়েছি সেই আইডিয়াটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। হাতে জাস্ট কয়েকটা কালো জিরা নিয়ে, কয়েকটা বলতে আপনি যতটুকু খেতে পারবেন ততটুকু কালো জিরা নিয়ে জাস্ট মুখে দিয়ে ওটা পানি দিয়ে গিলে ফেলবেন। মানে একদম সেম টু সেম ওষুধ যেভাবে আমরা খাই সেভাবে কিন্তু আপনারা কালো জিরাটাকে খেতে পারেন। যারা আমার মতো চিবিয়ে খেতে পারেন না বা তরকারিতে দিয়ে খেতে পারেন না তাদের জন্য এটা ভীষণ প্রয়োজন। এভাবে করে আপনারা খেয়ে দেখতে পারেন, আপনাদের একটুও কষ্ট হবে না, কারণ আমি এভাবেই খেয়েছি। আর তরকারিতে দিয়ে বা ভর্তা করে খেলে কি যেই গুণাগুণটা পাওয়া যাবে, এভাবে খেলে কিন্তু তার থেকে বেশি বেনিফিট পাওয়া যাবে। তো কেমন লাগলো ভিডিওটি জানাবেন। আল্লাহ হাফেজ।